নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ফুলকপির বড়া বানিয়ে দেখাবো। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি বেসন। এখানে আমি দুশো গ্রাম মতো বেসন নিয়েছি আর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জল দিয়ে আমি ভালো করে বেসনটাকে গুলে নেব। বেসনটা আমার গোলা হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দিয়ে ভালো করে আমি আবার বেসনটাকে চামচ দিয়ে নাড়িয়ে নেব। এই ফুলকপিগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে। এবার এই একটা একটা ফুলকপি এই বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেবো। তেলটাকে আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম। আমি এই ফুলকপির বড়াগুলো সাদা তেলেই ভাজবো। দেখুন, একটা একটা করে ফুলকপির বড়া এইভাবে দিয়ে দিতে হবে। এক পিঠ হয়ে গেছে, এবার আমি এক পিঠ উল্টে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই ফুলকপির বড়া আপনারা বিকালে চায়ের সঙ্গে খেতে পারেন আর ভাতের সঙ্গেও ডাল দিয়েও খেতে পারেন। দেখবেন খেতে খুব ভালো লাগছে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে তুলে নেব। আমার এই ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।